আমি বলি যেগুলো আরবান এরিয়া, হ্যাঁ, বা শহুরে এলাকা, সেসব এলাকার চেয়ে সন্দেশখালি অনেক বেশি শান্ত। দশ দিন আগে সন্দেশখালিতে তিন দিন জমি মাপ করেছি, সেখানে কোনো রকম গণ্ডগোলের রেখা মাত্র দেখতে পাইনি। আমি পেশায় আমিন, আমি সরকারি আমিন ছিলাম, এখন রিটায়ার্ড পারসন। আমি সন্দেশখালিতে চোদ্দো বছর চাকরি করেছি।
দর্শকবৃন্দ, তিনি সন্দেশখালীর চোদ্দ বছর তিনি ওখানে যে কোনো কাজের মাধ্যমে চাকরিতে ছিলেন।
হ্যাঁ, এবং চোদ্দো সালে আমি রিটায়ার করি। তারপর থেকে এই দশ বছর আমি জমি জায়গা মাপজোকের কাজ করি। মাপজোকের সুবাদে আমি সন্দেশখালিতে পরপর তিন দিন জমি মাপ করি, সেখানে কোনো গোলযোগের রেখা আমি দেখতে পাইনি।
হ্যাঁ, বলছিলাম স্যার, আজকে কি বলবেন? এই আজকে বসিরহাট কোর্টে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছে, কি বলবেন আজকে কি এমন ঘটনা এখানে যে এত মানুষ দেখতে পাচ্ছে?
আমি তো এমনি বেড়াতে এসছি, হ্যাঁ, কিন্তু এখানে যে কী ঘটনা সেটা তো আমার জানা নেই, তাই না? আমার নাম হচ্ছে এমডি আব্দুর রউফ ঢালি, আমার বয়স হচ্ছে একাত্তর বছর। আমি বসিরহাটে ব্লু প্রিন্ট করতে এসেছিলাম, তাই কোর্টের দিক থেকে বাড়ি যাওয়ার সময় দেখলাম প্রচুর লোক দাঁড়িয়ে আছে। তবে কী কারণে দাঁড়িয়ে আছে কোনো কিছুই আমি জানি না।
হ্যাঁ স্যার, আরেকটা বিষয় বলছিলাম, এই লোকসভা ভোট হয়ে গেছে, কিন্তু ভোটের আগে সন্দেশখালি সন্দেশখালি নিয়ে গোটা বঙ্গ রাজনীতি তোলপাড় ছিল যে সন্দেশখালির যে মা বোনেদের ইজ্জত হরণ, তাদের মানুষের অত্যাচার, এই বিষয়ে আপনি একটা জ্ঞানীগুণী মানুষ হিসেবে আপনার ধারণা অনুযায়ী সন্দেশখালি কতটা মিথ্যাচার হয়েছে বা মানুষ কি সত্যিকারই কি ওখানে অত্যাচারিত অত্যাচারিত সন্দেশখালির মানুষ, এই বিষয়ে কি বলবেন আপনার জ্ঞান?
একটা কথা বলি, আমি কি অত্যাচার হয়েছে কি ঘটনা হয়েছে আমি জানি না, এমনি সংবাদে শুনেছি। তবে আমি গত দশ দিন আগে সন্দেশখালিতে তিন দিন জমি মাপ করেছি, সেখানে কোনো রকম গণ্ডগোলের রেখা মাত্র দেখতে পাইনি। আমি পেশায় আমিন, আমি সরকারি আমিন ছিলাম, এখন রিটায়ার্ড পারসন। আমি সন্দেশখালিতে চোদ্দো বছর চাকরি করেছি।
দর্শকবৃন্দ, তিনি সন্দেশখালির চোদ্দ বছর তিনি ওখানে যে কোনো কাজের মাধ্যমে চাকরিতে ছিলেন।
হ্যাঁ, এবং চোদ্দো সালে আমি রিটায়ার করি। তারপর থেকে এই দশ বছর আমি জমি জায়গা মাপজোকের কাজ করি। মাপজোকের সুবাদে আমি সন্দেশখালিতে পরপর তিন দিন জমি মাপ করি, সেখানে কোনো গোলযোগের রেখা আমি দেখতে পাইনি।
আপনার মতামতে সন্দেশখালির খুবই শান্ত জায়গা, আপনার মতামত কী বলে?
আমি বলি যেগুলো আরবান এরিয়া, হ্যাঁ, বা শহুরে এলাকা, সেসব এলাকার চেয়ে সন্দেশখালি অনেক বেশি শান্ত।
Thank you. আপনার একটু পরিচয়টা দেবেন।
পরিচয় আমি আগেই বলে দিয়েছি, উঠিনি। আমার নাম আব্দুর রউফ ঢালি, আমার বয়স একাত্তর বছর, আমি রিটায়ার্ড পারসন। উনিশশো বিশশো চোদ্দো সালের একত্রিশে মে রিটায়ার করি Sandeshkhali B L and L R office থেকে। হ্যাঁ, বর্তমানে আমি আমিনগিরি করে আমার সংসার চালাই, পেনশনের টাকায় চলে না। আমি রোগগ্রস্ত, মাসে দশ হাজার টাকার ওষুধ খেতে হয়।
আপনি কি কোনো রাজনীতির সাথে যুক্ত আছেন?
একদম কোনোদিন রাজনীতির তালে যুক্ত না, কিন্তু রাজনীতি যে জঘন্যতম নোংরা জিনিস, সেটা ওই টিভি চ্যানেলে বাক বিতর্ক দেখলে মনে হয় যেন কুকুরে কুকুরে কামড়া কামড়ি করছে।
Thank you. দর্শকবিন্দু, এখানে শিক্ষিত জ্ঞানীগুণী মানুষের কাছে আমরা কথা বলার চেষ্টা করেছি এবং আরও চেষ্টা করব। এই বসিরহাট কোর্টের সামনে যারা আজকে দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ, অন্য দিনের তুলনায় আজকে কেন এত মানুষ এখানে, অবশ্যই কোনো কারণ আছে। আমি বিভিন্ন যারা জ্ঞানীগুণী মানুষ এবং সাধারণ মানুষের সাথে কথা বলার চেষ্টা করবো। দর্শকবিন্দু।